ব্যবসা হিসাবে এই ব্যবসা যে ফাইভ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আমাকে লাভ দিবে আমার নাম বসির আহমদ আমি সিলেট গ্যাস চাকরি করি আমার একজনে আমি জিম্মা দিছিল জিম্মা দিয়া পাঁচ লাখ টাকা নিছিল দেওয়ার পরে ও টাকাটা ওনার প্রতিশোধ করে নাই উনি আমাদের জানাইছেন তিন মাস পরে পরে আমি আপনি নিজে নিছেন না টাকা জি না জিম্মাদার আসলে জিম্মাদার আসলে পরে ওর সাথে যোগাযোগ করতে করতে একটু প্রায় ছয় মাস দেরি হয়েছে দেরি হওয়াতে ওর কাছ থেকে টাকা পয়সা ওর দরা যায় না আমি তো চাকরি করতে সময়ও দিতাম পারি না পরে উনি আমার খুব চাপ দিছে চাপ দেওয়াতে আমার মান সম্মানের দিকে তাকাইয়া আমি একটা হাউস বিল্ডিং লোন দিয়া ওনার পাঁচ লক্ষ টাকা পরিচিত করেছি মূল টাকা দিয়েছি মূল টাকাটা দিয়ে দিস দেওয়ার পরে উনি আমার আমার কাছে চেক নিছে ও জিম্মাদার যার জিম্মা হয়েছিলাম ওনারও ব্লাইন্ড চেক আছে আমার কাছে উনি লিখিত এটা সাদা খাগজে এটা ইয়ে নিছে স্বাক্ষর নিছে মানে চুক্তি নামা লিখিয়ে নিছে যেহেতু আমি জিম্মা হয়েছি আমি টাকাটা ড্রাইভার নিয়ে পরে টাকাটা দিছি দিছি ব্লাইন্ড চেকটা আপনার গুড়াই দেওয়া হয়েছিল আর ব্লাইন্ড চেকটা আমার দুইটা চেক একটা চেক দিয়ে উনি লিগেল নোটিস করছে আর একটা চেক উনার কাছে ব্লাইন্ড উনার কাছে আপনার কাছে এখন লিগেল নোটিস কত টাকা এখন পঁচিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা আপনার নামে লিগেল নোটিশ জি পঁচিশ লক্ষ টাকা লিগেল নোটিস এবং নোটিসে উনি উল্লেখ করছে আমি নাকি জমিন ব্যবসার জন্য ওনার কাছে টাকাটা দিয়েছি অথচ আপনার ফিফটি পারসেন্ট লাভ দিয়ে লাভ দেওয়ার কথা বলে আমি নাকি পঁচিশ লক্ষ টাকা

আর ওই দোকানের অরুণ আছে তানজানিয়া কইলাম যে চাচা অত টাকা তো দিতে পারতাম না এক লাখ তো দিলাইছি আর এক লাখ বিশ করিয়া দিলাইমো আরো আর আর দুজন কত দিছি এক লাখ এক লাখ ফিরত দিলাইছে না কতদিন খাটাইছিল টাকাটা

শুনেন এরা নেয় এইভাবে পয়সা বুঝছেন আমার খাদ্যের মাঝে লিকেল নোটিস আছে যে আমার টেকা দেবেন ঠিক আছে ব্যবসা হিসাবে এই ব্যবসা যে ফাইভ পারসেন্ট পঞ্চাশ পারসেন্ট আমাকে লাভ দেবে নাম আলিমুদ্দিন

পনেরো রকা টান দিছি দেওয়ার বাদে আমার একটা দুর্ঘটনা আমি ইষ্টক করিয়া দুইবারে স্টক করছি আমি আমার প্রায় আড়াই তিন বছর গেছে আমি কোনো ব্যবসা বাণিজ্য করছি না এটা আরো মা ওই দেওয়া দিয়া চাচারে আমি দিছি তিন লাখ আশি হাজার টাকা আড়াই লাখ টাকা পঁচিশ হাজার টাকা আমি আমি বেমার আজার আমি যেতে পারতাম আমার

আপনার কইতে চাই রা যে আপনি ব্যবসার ক্ষেত্রে টাকা খাটাইছেন আপনি কোনো দাদন ব্যবসা না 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 এই প্রমাণ নাই প্রমাণ নাই এই যে তারার কাছ তো না আপনি মনে করেন কার কাছ থেকে 3 লক্ষ টাকা দিয়া এখনো আপনার পরিশোধ হয়ে গেছে বহু টাকা তো তারপরেও আপনি তারার উপরে লিগ্যাল নোটিশ করছেন এটা ঘটনা সঠিক কি এটা সঠিক না মিথ্যা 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 এখন টাকা নিয়া এটা মিথ্যা বলিয়া প্রমাণ করার আপনি এখন তারার দাবি হইল গিয়া তারা আদালতরে যে দাবি করছে যে তারা আপনার শোষণ করিয়া ইতিমধ্যে প্রায় আপনার বিরুদ্ধে পনেরো থাকি বিশ জনের অভিযোগ আছে অনেক এখন বিটা মাটি ছাড়া করিয়া রাখছে এমন মানুষ আসিয়া বল আমার সামনে বলতে পারবে যে কোনো বিটা মাটি আমি নষ্ট করি বলছি এরকম কোনো মানুষ থাকলে আসুক এগুলো মিথ্যা আপনি এ পর্যন্ত যে কিছু করতেছেন বা যা কিছু করছেন সবকিছু লিগেল মতো হচ্ছে কোন আপনার নির্যাতনের এলাকার কোন মানুষ বাড়ি ছাড়া না ধন্যবাদ আপনারে